রবি, বৌমারে কইস মাইয়াটা আমার বড় হয়েছে, হ্যাঁ তো বিয়ে স্বাধীন দেওয়া লাগবো নাকি?
দেওয়ান লাগবো দিবা, তোমার বৌমা ক লাগবো কি লিগা?
কোয়া লাগবো না কেন লেগা? তোমার বউ কি বাড়ির কাজ করে? খায় দেয় তো বাপের বাড়ি যা বয়ে থাকে, এদিকে বাড়ির কাজ সব শিল্পী করে।
দেখমনি তোর বউ আইসা কত কাম করে, পরের বউ এমনি কওয়াই যায়।
তোকে দুজনকে কি ঝগড়া করানোর কথা কইলাম? কইলাম মায়াটা বড় হইতাছে, একটা পোলা দেখনের লেগা।
আব্বা তুমি তো আছো, ভালো একটা পোলা দেখা শিল্পীর বিয়ে দাও না। ভাই তো সবসময় বনে ব্যস্ত থাকে, শিল্পীর বিয়ে নিয়ে কি তার চিন্তা আছে?
দেখো আব্বা, তোমার পোলা কিন্তু গায়ে পরে ঝগড়া করতে যাইতাছে। ঠিকই তো কইছে, একটা ভালো পোলা দেহা বিয়া দিয়া দাও, তুমি তো বাইচা আছোই।
আচ্ছা, এ নিয়ে আত্মকরা চিন্তা করা লাগবো না, দেখি আমি কি করতে পারি। আর শোন, আমগো যে জাইলাখারার উপরে জমিটা আছে না, এটা তো খাস জমি, তোরা তো জানোসই, যে কোনো সময় মানুষ দখল করে লইতে পারে। হের লাইগে ভাবছি জমিটা বেচে দিমু।
হ, ছোট কাকাও তাই কইল, তোমার যেটা ভালো মনে হয় কইরা লাও।
আব্বা শিল্পীরে যদি বিয়ে দেয় তাহলে কালুরে দেখবো কেরা? কালু যে দুষ্টু।
ওইটা লইয়া তোকে ভাবতে হইব না, দেখি শিল্পের বিয়েটা দিয়ে লই। আর আমি একটা চিন্তা করছি বুঝছস, শিল্পীর বিয়েটা দিয়ে লইয়া তোর বিয়েটা দিমু, তাইলে তোরা দুই ভাই মিলে হ্যারে দেখবি।
আব্বা চলো, বেলা পইরা দিতেছে, কাম করতে হইব, আবার বিকাল বেলা হাড়ে যাইতে হইব বেগুন গুলা লইয়া। চলো।
ভাই এবার বেগুন বেচা আমার কয়টা টাকা দিতে হইব, কাপড় চোপড় কিনবো।
বাড়ির বিয়ার কথা শুনছো না, এখন যে তোমার কত কিছু লাগবো।
শোন, তোর মোশারফ কাকা কইল ভাদ্রার ইন্তাজের একটা পোলা আছে, দেখছে শুনতে ভালোই, তয় হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। ভাবতাছি শিল্পীর লাইগা এই পোলাটা কি দেখো।
আব্বা যদি ভালো হয় দিয়া দাও, আমরা তো শিল্পীর লেগে একটা পোলা খুঁজতেই আছি, দিয়া দাও, ভালোই হইব।
তুমি তো আছোই, তুমি সব ভালো বোঝো আব্বা, তুমি যা করবা তাই ভালো আব্বা।
আচ্ছা চল যাই।
চলো।
অহনো।